তুমি আমায় ভালোবাসো তাই তো আমি কবি আমার রূপ সে যে তোমার ভালোবাসার ছবি আপন জেনে হাত বাড়ালো আকাশ বাতাস প্রভাত আলো বিদায়বেলার সন্ধ্যা তারা পুবের অরুণ রবি তুমি ভালোবাসো বলে ভালোবাসে ছবি আমার আমি ছিল তোমার ভালোবাসায় আমার আশা বাইরে এলো তোমার হঠাৎ আশায় তুমি আমার মাঝে আসি ওশিতে মোর বাজাও বাসি আমার পূজার যা আয়োজন তোমার প্রাণের হবে আমার বাণী জয় জয়মাল রানী তোমার সবই তুমি আমায় ভালোবাসো তাই তো আমি কবি আমার রূপ সে যে তোমার ভালোবাসার ছবি